আজকে আবার চলে এলাম নতুন একটি খাদ্য মেলার ভিডিও নিয়ে তোমাদের সামনে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে সব থেকে বড় খাদ্য মেলা এবিপি আনন্দ খাইবার পাস দু হাজার পঁচিশ। তাই বন্ধুরা, একদম দেরি না করে ভিডিওটির মধ্যে তোমাদের সামনে তুলে ধরলাম এই এবিপি আনন্দ খাইবার পাস খাদ্য মেলার সমস্ত ধরনের খাওয়া দাবার, তাদের নাম, তাদের দাম এবং কি কি ধরনের স্টল বসেছে সেইগুলি। এবং এটি অনুষ্ঠানিত হচ্ছে দক্ষিণ কলকাতার বরিশা হাই স্কুল গ্রাউন্ডে, যেটা বেহালা চৌরাস্তার মোড় থেকে এক থেকে দু মিনিটের হাঁটা পথে অবস্থিত। তাই বন্ধুরা, খুব সুন্দর করে আজকের এই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, যেখানে তোমরা ঘরে বসেই খুব সহজেই এই খাদ্য মেলার খুঁটিনাটি তথ্য পেয়ে যাবে নিজের ফোনে ঘরে বসেই। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে নিজের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং অবশ্যই অবশ্যই করে একটা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, কারণ তোমাদের করা একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরির ক্ষেত্রে অনেক অনেক উৎসাহের কারণ। আঠাশে ফেব্রুয়ারি থেকে দুই মার্চ পর্যন্ত চলছে এই খাদ্য মেলাটি এবং প্রত্যেক দিন সময় হচ্ছে দুপুর একটা থেকে রাত দশটা পর্যন্ত। নানান ধরনের ফ্রাইড আইটেমস থেকে শুরু করে fried rice, chilli chicken, biryani থেকে ফুল চিকেন রোস্ট, নানান ধরনের রকমারি পান, আচার, চাটনি, মিষ্টি, নানান ধরনের ক্ষীরের তৈরি পিঠে, পায়েস, দই, আরও অনেক অনেক কিছু। তাছাড়াও আজকে মেলা স্টলগুলির মধ্যে থেকে বিশেষ দুটি স্টলকে আমরা বেছে নিলাম, তাদের ডিটেলস রিভিউ তোমাদের সামনে তুলে ধরবো বলে। তার মধ্যে একটি হলো আইসক্রিম ফিউশনের দোকান এবং দ্বিতীয়টি হলো হ্যান্ডমেড চকলেটসের, যেখানে নানান ধরনের চকলেট, ব্রাউনি, নানান ধরনের মিল্কশেক, সব মিলিয়ে অসাধারণ বন্ধুরা। আর আইসক্রিমের যে দোকানটি রইল সেইখানে পাবে নানান ধরনের আইসক্রিমের থালি থেকে শুরু করে নানান ধরনের আইসক্রিম ফিউশনস। আর এইরকমই বন্ধুরা নানান জিভে জল আনা ভাজাভুজি খাবার দেখতে দেখতে হঠাৎ করে আজকে আমাদের সাথে দেখা হয়ে গেছিল শান্তনু দার সাথে, যিনিও একজন ট্র্যাভেল ব্লগার এবং সঙ্গে ফুড ব্লগারও।
তো আজকে শান্তনুদার সাথে পরিচয় হয়ে গেল আমাদের এবিপি আনন্দ খাইবার পাস দু হাজার পঁচিশ সাউথ ক্যালকাটার বরিশা স্কুলের গ্রাউন্ডে। তো দাদাকে বললাম যে আমার চ্যানেল একদম নতুন, তো দাদাও আমাদেরকে গুড উইশেস দিল যে খুব ভালোভাবে যাতে আমরাও এগিয়ে চলতে পারি। তো দাদা, তুমি কিছু আমাদের চ্যানেলটার হয়ে একটু বলে দিও।
আর তোমার চ্যানেলের জন্য আমি একটাই কথা বলবো যে দাদার চ্যানেল, দাদা অনেক খেটে কাজ করে আর ভীষণ অনেস্ট ওয়েতে কাজ করে। তো দাদার চ্যানেল অবভিয়াসলি তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, যাতে চ্যানেলটা ফাস্ট ফাস্ট গ্রো করতে পারে। তোমাদের কাছে ইনফরমেশন না গেলে তো চ্যানেলও গ্রো হবে না। আর দেখো, সত্যি কথা বলতে গেলে আমরা ইউটিউবাররা যথেষ্ট খাটি, আর যাতে টোটাল ইনফরমেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়।
একদম। তো অবশ্যই ভালো ভালো খাওয়া দাওয়া দেখতে গেলে চলে আসতে হবে Hello with Nill পর্দায়। আর দাদা, দাদার চ্যানেলের নাম হচ্ছে
Journey to travel explore life. ওখানে তুমি ট্রাভেল ওরিয়েন্টেড, ফুড ওরিয়েন্টেড আর সব রকম ভিডিও পাবে, মেলা পার্বণের ভিডিও পাবে, তাছাড়া অফ সিজনে ঘোরার জায়গাও পাবে, সব কিছু পাবে আমার এই চ্যানেলে।
এখানে কিন্তু অবশ্যই ভিজিট করতে ভুলো না, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। চ্যানেলের লিংক দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে বন্ধুরা।
सिल्क चॉकलेट है, मैं सॉल्ट लेक में हूँ।
अच्छा, आपका क्या किचन बा ये कहाँ पर है?
Salt Lake,
Salt Lake, Salt Lake में कहाँ पर है?
Salt Lake sector two. Chocolates में मेरे पास फाउंटेन है, चॉकलेट फाउंटेन, उसके साथ में मार्शमेलो के साथ में ब्राउनी के साथ में और चॉकलेट फॉन्ड्यू, ये मेरा आइटम है। दुबई कुनाफा है, ब्राउनी है, walnut brownie, chocolate brownie, Oreo brownie. ये आपका वीट का ब्रेड है, पॉप्सिकल्स है,
ये किस किस किससे बना हुआ है?
केक केक से बना हुआ, ऊपर में चॉकलेट कोटिंग है। हाँ, ये आपका डिजर्ट्स, ये आपका शेक है, पाइनएप्पल, ये strawberry, Oreo and chocolate shake. Desserts है हमारे पास छह टाइप का, बेल्जियम ट्रफल, ये आपका ओरियो रोमांस और रेड वेलवेट, प्लस ये सब हैंडमेड और एगलेस।
ये ऑल चीज की हैंडमेड है? अच्छा,
ये आपका डिजर्ट्स है, mixed fruit, pineapple and strawberry. Dubai kunafa two hundred, two hundred. ये हम लोग गनोला एक आइटम है, healthy item, sugar free,
unique item.
unique items, granola and strawberry. ये फाउंटेन fruit and nut है आपका, वाइट चॉकलेट है, ऑरेंज है, कॉफ़ी है, क्रैकर है, ये आपका टेंडर कोकोनट, कैरामल, आप, आपका जेली, आयरिश, ये ब्लूबेरी है, पान है, मिंट है।
ये fruit and आइरिश,
ये सब चॉकलेट बॉक्सेस है बच्चों के लिए।
ये बच्चों के लिए गिफ्ट किया जा सकता है।
हाँ, गिफ्ट।
আমরা এখন চলে আসছি বেহালা চৌরাস্তা খাইবার পাস কামালস আইসক্রিম নিয়ে।
আজকে তুমি আমাদের কি বানিয়ে খাওয়াচ্ছ আইসক্রিমের মধ্যে?
মিক্স বাটারস্কচ হবে, মিক্স চকলেট হবে,
তুমি আমাকে কি খাওয়াচ্ছ বলো?
মিক্স বাটারস্কচ,
খাইয়ে দাও, টেস্ট করে নি। এটা কি দিচ্ছ?
এটা টুটি ফুটি দিচ্ছি,
আচ্ছা, বাহ, এটা black current, okay,
black currant, blueberry,
চলে যাচ্ছে,
chocolate
chocolate চলে যাচ্ছে,
forty. এটা ম্যাঙ্গো দিচ্ছি
বাহ,
চল্লিশ,
এটা বাটারস্কচ, বাহ।
বাটারস্কচ।
অলরেডি তো গরম তো ফেব্রুয়ারি মাস থেকেই পড়তে শুরু করে দিয়েছে, তাহলে
হ্যাঁ, বেশ ভালোই গরম আছে।
এই গরমে তোমার আইসক্রিম ভরসা। তোমার দোকান কোথায়?
আমার আমার স্টল হচ্ছে টালিগঞ্জ মেট্রো, মহানায়ক উত্তম কুমার, দু নম্বর গেট
দু নম্বর গেট থেকে বেরিয়েই
বেরিয়ে বাঁ হাতে। রেসপন্স বেশ ভালোই পাচ্ছি। এটা চকোস্কচ,
বাহ,
এটা চেরি।
আচ্ছা, বাহ, দেখি কেমন লাগছে ছেলেটা দেওয়ার পরে। বাহ, হ্যাঁ সুন্দর। আর এটা কি দিচ্ছ?
চকোস্কচ,
তার সঙ্গে এটা কি দিচ্ছ?
এটা ক্যান্ডি লজেন্স,
বাহ, এই কোনটার নামটা একবার বলে দাও আমাদেরকে।
মিক্স বাটারস্কচ,
এটার দাম কি থাকছে?
এটা সেভেন্টি রুপিস।
ওকে, অনলি সেভেন্টি এর মধ্যে।
ছটা flavour, choco chips, cherry, chocolate syrup, candy lozenge.
অসাধারণ।
তো এই দাদার কমলস আইসক্রিমের শপে আমরা অলরেডি আগেও দোকানটিতে ভিজিট করেছিলাম, যেই দোকানটি হচ্ছে টালিগঞ্জ মেট্রো স্টেশন, যেটা মহানায়ক উত্তম কুমার, তার দু নম্বর গেটের সামনে হচ্ছে একদম বেরিয়েই বাঁ হাতে দোকানটি। তো দাদার দোকানে আইসক্রিম কিন্তু শুধু নর্মাল আইসক্রিম বিক্রি হয় না, সেখানে আইসক্রিম ফিউশন থেকে শুরু করে আইসক্রিমের থালি, নানান ধরনের আইসক্রিমে মিলে মিশে একাকার সব ধরনের আইসক্রিমের দাদা মিক্স করে আইসক্রিম আমাদের কাছে নানান রকমের কোয়ালিটি তুলে দেয়। তো এই সব রকম আইসক্রিমের নিয়েই আমরা একটি বাটারস্কচ ফিউশন আইসক্রিম নিয়ে নিলাম। সেই আইসক্রিম কীরকম দেখতে হয়েছে তোমাদেরকে তো বন্ধুরা ভিডিওর মধ্যে দেখালামই। তো এসো একবার খেয়ে দেখে নিই যে এই আইসক্রিম দেখার সাথে সুন্দর হতে হতে খেতে কতটা সুন্দর। এর মধ্যেও বন্ধুরা ছ ধরনের আইসক্রিম, চিকেন, চকলেটের flakes, strawberry candy, chocolate candy ice cream, সমস্ত কিছু আছে এই ছোট্ট কোনটির মধ্যে। সব মিলিয়ে বন্ধুরা আমার চ্যানেলে পাঁচের মধ্যে চার দিলাম এই কোনটিকে। বন্ধুরা তোমরা এলে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আমার বিশ্বাস তোমাদেরও খুব খুব ভালো লাগবে।
এই স্টলের অরিজিনাল দোকানের ভিডিওটি এই ভিডিওর শেষে আমরা দিয়ে দেবো, যেখানে তোমরা এই থালিটির ডিটেলস দেখতে পাবে। তাই বন্ধুরা, আজকে নিতাই কাকার বেস্ট অফ লাক নিয়ে আমরা আজকের মতো ভিডিওটি সমাপ্ত করলাম। আজকের মতো টাটা, বাই বাই।